আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আজকে করলার বাগানে। এখানে শুধু করলার করলা, যেদিকে তাকাবেন শুধু করলার চাষ। মোটামুটি করলার সুন্দর ফলন এসেছে, আরও সামনে আসবে। এটা শুরুর সময় তো, সেই গাছগুলা কত সুন্দর দেখেন, কত সুন্দর, তাই না? কত সুন্দর ফুল ফুটেছে। তো আমি ভিতরে যেয়ে আবার ভালো করে আপনাদেরকে দেখাই একটু, তাহলে বুঝবেন। দেখেন কত সুন্দর ফুল ফুটছে, দেখছেন কত সুন্দর ফুল, প্রতিটা ডগায় ডগায় ফুল এসছে। এবং করলা মূলত নিচ থেকে দেখতে হবে, উপরে বোঝা যায় না আর কি। তো আমি একটু নিচ থেকে দেখাই। এই যে দেখেন কত করলা, দেখছেন? এই যে, এই যে, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এভাবে প্রত্যেকটা বাগানে যদি সবাই পরিশ্রম দেয় আর কি, বাগানে পরিশ্রম দিলে অবশ্যই আমি মনে করি প্রত্যেকটা বাগানেই সুন্দর সুন্দর ফসল উৎপাদন করা হবে। আর প্রত্যেকটা কৃষক আমি মনে করি যে আর্থিকভাবে স্বাবলম্বী হবে। তো শুধু করলার বাগান না, প্রত্যেকটা কাজেই পরিশ্রম দিতে হবে আর কি। পরিশ্রম না দিলে কোনো সময় সফলতা পাবেন না। দেখেন কত সুন্দর করলা ধরছে, দেখেন অনেক সুন্দর করলা, অনেক। এখানে সব, সবই কিন্তু করলা, চারিদিকে শুধু করলার বাহান। নতুন, যেহেতু গাছগুলো নতুন, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে, করলা আরো হবে, যেহেতু নতুন আরো করলা হবে। দেখেন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ডগায় ডগায় কলা ধরছে, দেখছেন করলা ধরছে প্রত্যেকটা ডগায় ডগায়। বাহানগুলা নিচ থেকে একটু দেখাই, এই দেখেন, দেখছেন, দেখছেন? ওয়াও, ভেরি নাইস, সেই সুন্দর, সেই অনেক সুন্দর। দেখেন আমি একটু হেঁটে হেঁটে দেখাই। হুম, যেহেতু ওয়েদার সন্ধ্যার সময়, আরও অনেক ভিডিও করতাম মনে করলাম, সেহেতু এটা দিয়েই শেষ, কি আর করার। এটা একটু আজকে লং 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 ভিডিও করবো আর কি। অনেক সুন্দর, অনেক। যেহেতু করলা ধরছে এখন, তো এখন বর্তমানে আরো ধরবে, সামনে আরো ধরবে। সুন্দর সুন্দর, দেখেন প্রত্যেকটা ডগায় ডগায় সুন্দর, কিন্তু অনেক সুন্দর করলা।